তোমরা এখন দেখছো Anna Bhandar. দেখো তো বন্ধুরা, এরকম একটা নিরামিষ রেসিপি থাকলে মাছ মাংস কোনোটাই লাগবে কি না? তো এই নিরামিষ রেসিপিটি বানাতে কি কি লাগছে? লাগছে তিনটে আলু, এক কাপ দুধ, হাফ কাপ নারকোল, দু চামচ কর্নফ্লাওয়ার, এক বাটি সেদ্ধ করা মুগ ডাল, অবশ্যই আগে থেকে ভাজা। আর লাগছে ছ থেকে সাতটা আমন্ড বাদাম। আর বাকি মশলাগুলো তো দিতে দিতেই তোমাদের বলবো, কেমন? আর অন্ন ভাণ্ডারে ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো দেখো, আলু আমি গ্রেট করে নিয়েছি, দিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়ো দেওয়াতে সুন্দর একটা গন্ধ আসবে। স্বাদ মতো লবণ আর অল্প একটু পেস্ট করা কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা, বাস। এটা দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু একসঙ্গে মেখে একটা ডো তৈরি করে নেব। নিরামিষ রান্নার দিনে সবারই যেন একটা মুখ ভার মুখ ভার একটা ব্যাপার থাকে, তাই না? তো এরকম একটা রেসিপি হলে মুখ ভারের কোনো ব্যাপার নেই, খেতে বসবে খুব খুশি খুশিভাবে। দেখো, এই দুধের মধ্যে অল্প একটু কেশর ভিজিয়ে দিলাম। কেশরটা সরিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের কিশমিশ। অল্প একটু কিশমিশ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ওভেনে কড়াটা বসিয়ে কড়াটা গরম হওয়ার পরেই দিয়ে দিলাম দু চামচ ঘি। এই রান্নাটা তোমরা সাদা তেলেও করতে পারো, কিন্তু ঘিয়ে করলে খুব সুন্দর একটা গন্ধ আসবে, খেতেও খুব ভালো লাগবে। ঘি গরম হওয়ার পরে অল্প একটু জিরে দিয়েছি। জিরেটা ফুটে ওঠার পরে কোরানো নারকোলগুলো দিয়ে কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে জিরে ধনের ভাজা মশলা দিয়েছি হাফ টিস্পুন, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য একটু হিং। তোমরা তো জানো নিরামিষ যে কোনো রান্নায় হিঙের গন্ধটা অপূর্ব হয়। দিয়ে দিলাম আমন্ড বাদাম। দেখো সেদ্ধ করা মুগ ডালগুলো একদম ঝরঝরে, আগে থেকে ভেজে অল্প জলে সেদ্ধ করে নেবে। সব কিছু একসঙ্গে মিশিয়ে এরপরে দেখো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচোনো দেব। তোমরা যেরকম ঝাল খাও সেরকম দিও। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ।
হাফ টিস্পুন আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো তিন থেকে চার চামচ জল। এখানে জলটা আমার বেশি লাগবে না, আমি শুকনো শুকনো করব। হাফ চামচ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরটা রেডি হয়ে গেল। দেখো, এরপরে প্লেটে নামিয়ে নেব। প্লেটে নামিয়ে কিছু সময় ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে, এরপরে হাত দিয়ে এইভাবে বল বানিয়ে নেব। দেখো, এই একইভাবে সবগুলো বল আমি গড়ে নেব। অন্নভাণ্ডারে যারা আমার ভিডিও দেখছো এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? দেখো, সবগুলো বল রেডি করেছি, কত ভালো লাগছে দেখতে। যে ডোটা আমি করে রেখেছিলাম, দেখো হাতে একটু তেল মেখে নিলাম। তোমরা চাইলে তেল না মেখেও করতে পারো। তো হাতে একটু তেল মেখে নিলে হাতে লাগবে না, ওই জন্য আমি একটু তেল মেখে নিয়েছি। এইভাবে ডোটা থেকে হাতের সাহায্যে এইভাবে বল বানিয়ে নেব, তোমরা দেখতেই পেলে। দেখো, এই একইভাবে সবগুলো বল বানিয়ে নেব। সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি। ওভেনে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তোমরা এটা ঘিতেও করতে পারো। তো এক চামচ সাদা তেল দিয়ে সবগুলো বল দিয়ে দিলাম। সবগুলো বল দিয়ে ঢেকে দেব। এদিকে একটা মশলা রেডি করে নেব। দেখো, এটা হচ্ছে পাম্পকিন সিডস, তোমরা এটার বদলে কাজুও দিতে পারো। দেখো, এদিকে বলগুলো রেডি হয়ে গেছে, একদম ফুলে বড় বড় হয়ে গেছে। পাম্পকিন সিডসগুলো দিলাম, দিলাম আদা, দিলাম দু চামচ পোস্ত, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। দেখো, সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এরপরে ওভেনে কড়াটা বসিয়ে দিয়ে, অবশ্যই কড়াটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল।
তেলটা বেশ গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আট থেকে নটা গোলমরিচ, দিলাম চারটে এলাচ, এক টুকরো দারচিনি আর চারটে লবঙ্গ দিয়ে পেস্ট করা মশলাও দিয়ে দিলাম। দিয়ে মশলার প্লেটের উপরে একটু জল দিয়ে ওটাও দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু ঘন ঘন নাড়তে হবে, তা না হলে কি বলো তো নিচে লেগে যেতে পারে, যেহেতু এখানে আমি পোস্ত দিয়েছি। তো দেখো দু চামচ টক দই আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি, দু চামচ টক দই দিয়ে আবারও এক মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। টক দই দিয়েও ভালো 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 করে নাড়তে হবে, তা না হলে টক দইটা ফেটে যেতে পারে। তো দেখো হাফ টিস্পুন লঙ্কার পেস্ট দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে বেশ কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ভেসে উঠছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো দেখো এখানে দিয়েছি, যেহেতু টক দই দিয়েছি হাফ চামচ চিনি দিয়েছি, এতে করে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হবে। এবার যেই বাটিটায় আমি ডাল নিয়েছিলাম এক বাটি, ওই বাটির এক বাটি জল জল দিয়ে গ্রেভিটা ফুটে ওঠার পরে দিয়ে দিলাম বলগুলো। তোমরা বলো তো বন্ধুরা, এই বলগুলোর কী নাম দেওয়া যায় আর এই রেসিপিটারই বা কী নাম দেওয়া যায়, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কেমন। তো দেখো কেশর ভেজানো দুধ দিয়ে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো দু চামচ ঘি। ঘি দিয়ে আমি আর রান্না করব না, গ্যাসটার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তো এরপরে তোমাদের নামিয়ে দেখাবো। দেখতেও যতটা ভালো লাগছে খেতেও অপূর্ব হবে। তো তোমরাও এরকম বানিয়ে খেও কেমন। তো দেখো তোমাদের একটা বল কেটে দেখাবো। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে না। এটা হচ্ছে আমি কাসুরি মেথি দিয়েছি, ওই জন্য ওপরের কালারটা বেশ এরকম হয়েছে। তো দেখো প্লেটে এবার নামিয়ে নিলাম। আর অন্ন ভাণ্ডারে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সঠিক মাপ সমেত, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও কেমন। তোমরা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলে তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখো বলটা আমি প্লেটে নামিয়ে নিয়েছি, একদম নরম সফট, খেতে অপূর্ব লাগে। তোমরাও এভাবে বাড়িতে খেও বানিয়ে কেমন। ভালো থেকো, সুস্থ থেকো।